আপনাদের ইউটিউব চ্যানেলে। তো দেখুন, আজকে আমরা CTET পরীক্ষার বাংলা যে প্যাসেজ রয়েছে প্যাসেজ থেকে আলোচনা করব। আমার অনেক বন্ধু কমেন্ট করেছে যে স্যার প্যাসেজ থেকে আনসার কী করে সলভ করা যায়, প্যাসেজের ক্লাস দিন। তো দেখুন ভাই, প্যাসেজের আমরা অনেকটা ক্লাস আপনাদের দিয়েছি, আপনারা প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন, প্যাসেজের অনেকগুলো ক্লাস দেওয়া আছে। তো তারপরেও আজকে আমরা এখানে দুইটা প্যাসেজ আপনাদের দেখিয়ে দেব। পেপার টু এর ল্যাঙ্গুয়েজ টু যেটি রয়েছে বা ল্যাঙ্গুয়েজ ওয়ান, জেনারেলি ল্যাঙ্গুয়েজ টুতে পেপার ওয়ান হোক কিংবা পেপার টু হোক, ল্যাঙ্গুয়েজ টুতে কিন্তু দুইটা প্যাসেজ থাকে আর ল্যাঙ্গুয়েজ ওয়ানে কিন্তু একটা প্যাসেজ থাকে। তো আজকে আমি আপনাদের দুইটি প্যাসেজ দেখিয়ে দেবো। তো সেই দুইটি প্যাসেজ থেকে কী কী ধরনের প্রশ্ন আসে সবগুলো ডিটেলস আজকে আমরা দেখিয়ে দেবো। এবং এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন, যে প্রশ্নটা অনলাইন কোয়েশ্চেন পেপার, ঠিক আছে ভাই, টু থাউজেন্ড টোয়েন্টি টু মানে দুই হাজার বাইশ ইংরেজিতে হতে যাওয়া CTET পরীক্ষার যে অনলাইন কোয়েশ্চেন পেপার, সেই অনলাইন কোয়েশ্চেন পেপারে একটি প্রশ্ন আমরা এখান থেকে তুলে নিয়েছি, এই একটা প্যাসেজ আমরা তুলে নিয়েছি। তো এই প্যাসেজ থেকে আজকে আমি আপনাদের আনসারগুলো সলভ করবো। তো দেখুন, এখানে সর্বপ্রথমে আমি প্যাসেজটাকে পড়বো না, আমি সরাসরি চলে যাব আজকের প্রশ্নেতে। তো দেখুন, আমরা সরাসরি চলে যাই নিচের দিকে। এখানে দেখুন প্রশ্ন কোথায় রয়েছে, এখানে অনেক লম্বা দীর্ঘ একটা প্যাসেজ আপনারা দেখতে পাচ্ছি। তো এখানে দেখুন প্যাসেজ রয়েছে, কি প্যাসেজ রয়েছে? একটি মাত্র বৃষ্টি বিন্দু আকাশ থেকে নামলে কি হবে? প্রশ্নটা খুব ভালো করে দেখবেন, কারণ প্রশ্ন এবং আনসার অপশন দেখে কিন্তু আমরা কারেক্ট আনসার করব। শুধুমাত্র প্যাসেজে চোখ বুলাবো। প্যাসেজের কাজ কি? প্যাসেজের কাজ হচ্ছে প্যাসেজে চোখ বুলানো। কোনো কোনো সময় আমরা প্যাসেজে চোখ না বুলালেও কিন্তু আমাদের কাজ হয়ে যায়, ঠিক আছে ভাই। তো সেটা কী ধরনের আমি দেখিয়ে দেবো, সাথে থাকুন। একটি মাত্র বৃষ্টিবিন্দু আকাশ থেকে নামলে কি হবে? নদীর জল বাড়িয়ে তুলবে, বায়ু উড়িয়ে নিয়ে যাবে, পর্বত গাত্রে বাধাপ্রাপ্ত হবে, সূর্যের কিরণে শুকিয়ে যাবে। অর্থাৎ বৃষ্টির বিন্দুটা একটিমাত্র বিন্দু, যদি একটিমাত্র বৃষ্টির বিন্দু, বৃষ্টি মানে বুঝতে পারছি তো, বৃষ্টি, মেঘ থেকে বৃষ্টি হয়, জল থেকে বাষ্প হয়, বাষ্প থেকে মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি হয়, এই ধরনের একটা সোশ্যাল সায়েন্স একটা বিষয় ছিল, আমরা জানি। তো বৃষ্টির ফুটা, অনেকগুলো ফুটা ফুটা, top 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 top, টিপি টিপি বারসা পানি, ঠিক আছে ভাই। তো এই ধরনের দেখুন একটি মাত্র একটি যদি বৃষ্টির বিন্দু আকাশ থেকে নামে তাহলে কি হবে? তো এই প্রশ্নের কারেক্ট আনসার জানতে গেলে আমাদেরকে একটু প্যাসেজে যেতে হবে। তো প্যাসেজে আমরা একটু খুঁজে দেখুন তো, হুম এই দেখুন এখানে রয়েছে আনসার। দেখ, যে একা সেই ক্ষুদ্র সেই সামান্য, যাহার ঐক্য নাই সে তুচ্ছ। অর্থাৎ এখানে ঐক্যতার কথা বলা হয়েছে বা একতার কথা বলা হয়েছে। মেঘের যে সকল বিন্দুগুলো রয়েছে তারা একে একে অপরকে বলছে যে বৃষ্টির যে বিন্দুগুলো রয়েছে তারা একে অপরকে বলছে যে ভাই আমরা একসঙ্গে পড়বো, টপ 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 করে সবাই একসঙ্গে পড়বো। যদি আমরা একজন করে যদি পড়ি, যে একা হয়ে যাবে সে ক্ষুদ্র হয়ে যায়, সামান্য হয়ে যায়, তার কোনো ভরসা থাকে না। সবাই যদি একসঙ্গে পড়ি তাহলে কিন্তু এক এক দিক আমরা তছনছ করতে পারবো। তো দেখ ভাই সকল, কেহ একা নামিও না, অর্থাৎ বৃষ্টির যে বিন্দু, বৃষ্টির বিন্দুগুলা তারা একে অপরকে বলছে, দেখো ভাই সকল, কেহ একা নামিও না, অর্ধপথে সেই প্রচণ্ড রবির কিরণে শুকাইয়া যাইবে। চলো সহস্রে সহস্রে লক্ষে লক্ষে অবুর্দে অবুর্দে এই পৃথিবী ভাসাইব। যে আমরা সহস্রে সহস্রে লক্ষে লক্ষে একলগে নামবো, আমরা কেউ একা নামবো না। কারা নামবে না? বৃষ্টির ফুটা বা বৃষ্টি বিন্দু। ঠিক আছে ভাই। তো দেখুন প্রশ্ন এসেছিল যে বৃষ্টির বিন্দু যদি একা যদি নামে তাহলে কি হবে? তো এখানে কারেক্ট আনসার হবে যদি একা নামিও না, অর্ধপথে ওই প্রচণ্ড রবির কিরণে শুকাইয়া যাইবে। অর্থাৎ যদি একা নামে তাহলে সূর্যের আলোতে বা সূর্যের কিরণে তারা কি করে যাবে? শুকাইয়া যাবে। এ দেখুন কারেক্ট আনসার রয়েছে কিনা না, এই দেখুন সূর্যের কিরণে শুকিয়ে যাবে, এটা হচ্ছে কি রাইট আনসার। দেখতে পাচ্ছেন আমরা কত সহজে কারেক্ট আনসার খুঁজে পেয়েছি। তো এই ধরনের কারেক্ট আনসার আপনারাও খুঁজে পাবেন, শুধুমাত্র প্যাসেজে থাকুন এবং কী ধরনের প্রশ্ন আসে সেটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বায়ুর সাহায্য পেলে বৃষ্টি বিন্দুগুলির কি উপকার হয়? নেক্সট প্রশ্ন, বায়ুর সাহায্য পেলে বৃষ্টি বিন্দুগুলির কি উপকার হবে? জলস্থলে এক করতে পারবে, যুদ্ধ করতে পারবে, বায়ুর গলা ধরে পৃথিবীতে নামতে পারবে, বায়ুর সঙ্গে খেলা করতে পারবে। তো এই প্রশ্নের কারেক্ট আনসার জানতে গেলে আমরা যাব কোথায়? যাব আগের জায়গাতে যাব। কোথায় আমরা যাব? প্যাসেজে। দেখি বায়ুর সাহায্য পেলে কি হয়। বায়ুর সাহায্যে দেখুন আমরা বায়ুর ঘাড়ে চড়িয়া দেশ দেশান্তর ঘুরিব। আমাদের এই বর্ষা যদি বায়ু ঘোরা মাত্র, এই দেখুন তাহার সাহায্য পাইলে, বলে এক প্রশ্ন বলেছিল বায়ুর সাহায্য পাইলে কি করব। তার মানে বায়ুর সাহায্য পাইলে আমরা কি করব? জলে স্থলে এক করি। অর্থাৎ কি আমরা জলে স্থলে এক করিব। যদি বায়ুর সাহায্য পাই তাহলে আমরা জলে স্থলে এক করিব। সুতরাং এখানে কারেক্ট আনসার জলে স্থলে এক করিব, নাম্বার ওয়ান। ঠিক আছে ভাই, জলে স্থলে এক করতে পারে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান। প্রবন্ধটির নীতিকথা কি? এতক্ষণ আপনারা প্রথম থেকে যদি ক্লাসটি দেখে থাকেন তাহলে এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারা অবশ্যই জেনে গেছেন। তো কারেক্ট আনসার কী হবে কমেন্ট করুন। দেখুন এই প্রশ্নটার আনসার জানতে গেলে আমাদের কিন্তু প্যাসেজে চোখ বুলাতে লাগবে না, আমরা প্যাসেজ না দেখেও কিন্তু কারেক্ট আনসার এখন করতে পারবো। প্রবন্ধটির নীতিকথা কি? বৃষ্টি মানুষের বাণিজ্য লক্ষ্মী, বৃষ্টি বিন্দুকে ভয় পাওয়া উচিত, ঐক্যের বিজয় বার্তা বিজয় বার্তা, নাকি বুদ্ধি যার বল তার। কারেক্ট আনসার কী হবে? Question number three correct answer কী হবে কমেন্ট বক্সে কমেন্ট করুন তো ভাই, খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো কারেক্ট আনসার কী হতে পারে। কোয়েশ্চেন নাম্বার থ্রি আজকের প্যাসেজের কারেক্ট আনসার কী হবে? বড়িয়া কোয়েশ্চেন, শানদার কোয়েশ্চেন, তাড়াতাড়ি কমেন্ট করুন।
এবং এটা হচ্ছে পেপার টু এর কোয়েশ্চন। এই কোয়েশ্চনটা হচ্ছে ভাই পেপার টু এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনে আসা প্রশ্ন। তো পেপার টু পেপার ওয়ান যাই হোক না কেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনাদের প্রায় সেমই আসে, আপনারা জানেন, এতক্ষণে আপনারা জেনে গেছেন। তো দেখুন প্রবন্ধের নীতিকথা হচ্ছে যে বৃষ্টির বিন্দুগুলা যদি এক এক ফুটা করে নামতো তাহলে রৌদ্রের কিরণ বা বাতাসের ঠেলায় তারা কোথা থেকে কোথায় যেত, কোনো তা কোনো কুল কিনার পেত না, সবগুলা বৃষ্টিবিন্দু নষ্ট হতো। কিন্তু তারা যেহেতু লক্ষে লক্ষে সহস্রে সহস্রে তারা যখন নামবে তখন তাদেরকে ঠেলানো বা আটকানো বা সূর্যের আলোয় বা সূর্যের কিরণেও কেউ কিছু করতে পারবে না। সুতরাং ঐক্যের বিজয় বার্তার কথা বলা হয়েছে। অর্থাৎ সবাই যদি আগেই এখানে বলা হয়েছিল, কি বলা হয়েছিল যে যে ক্ষুদ্র সেই সামান্য, বলা হয়েছিল না একটা লাইন, ঐক্যের বিজয় বার্তা is the right answer. আচ্ছা, বৃষ্টি বিন্দুরা বাণিজ্য খাঁচায় কথাটির অর্থ কি? এই কথাটা হচ্ছে বৃষ্টি বিন্দুরা বাণিজ্য খাঁচায় মানে বৃষ্টি বিন্দুরা যখনই নামবে তখন শস্য ক্ষেতে শস্য জন্মাবে, বাণিজ্য খাঁচা হবে মানে বাণিজ্যগুলো বৃদ্ধি হবে। তো বাণিজ্য বৃদ্ধি কী করে হবে? শস্য জন্মালে না বাণিজ্য বৃদ্ধি হবে, সুতরাং শস্য জন্মে is the right answer. আচ্ছা, চলো না আমি, এটা কার উক্তি ভাই? চলো না আমি, এটি কার উক্তি? দেখুন আমরা পেশি যেটু যাই, এটা বেশি না গেলেও কিন্তু পারতাম, কিন্তু তারপরেও এই দেখুন, চলো না আমি আষাঢ় আসিয়াছে চলো না আমি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টি বিন্দু। চলো না আমি আষাঢ় আসিয়াছে চলো না আমি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টি বিন্দু। তো এখানে আ কোথায় গেল? চলো না আমি, এটা কাদের উক্তি? কীটপতঙ্গ, রবিকিরণ, বাতাস না বৃষ্টিবিন্দু? এখানে কারেক্ট আনসার কী হবে বলুন তো? তো চলো না আমি এটি কাদের উক্তি? এটা কারেক্ট আনসার হবে, এটা হচ্ছে কি বৃষ্টি বিন্দুর উক্তি, তাই না? আমরা দেখতে পেলাম যে বৃষ্টি বিন্দুরা বলছে যে আষাঢ় আসিয়াছে আমরা একসঙ্গে সবাই নামবো, এক একজন করে কিন্তু নামবো না। নেক্সট, নিচের কোন শব্দটি অর্ধ তৎসম? এটা কারেক্ট আনসার কী হবে? অর্ধ তৎসম তৎসম শব্দ চেনার সঠিক উপায় আমরা আমাদের ক্লাসে আপনাদের দিয়েছি, আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ক্লাসটি আপনারা অবশ্যই দেখে নেবেন, যাতে করে একটা ভালো আপনারা খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারেন। তো এখানে কারেক্ট আনসার হবে option number one, Mittir is the right answer. আচ্ছা, এবার দেখি কি কৌশলে কাজটা করলে বলো দেখি এটা কোন কারক? কি কৌশলে কাজটা করলে বলো দেখি এটা কোন কারক? কি হবে কারক বিভক্তির ক্লাস? দেখুন বাংলা ব্যাকরণ থেকে কিন্তু আপনাদের সাত থেকে আট নম্বর আসবে, আর বাকি আপনাদের আরও বাকি সাত আট নম্বর আসবে, সবগুলা মিলিয়ে ফিফটিন নম্বর আপনাদের কিন্তু পরীক্ষায় আসে, তাই না, দুইটা প্যাসেজ থেকে। সুতরাং ব্যাকরণকে কিন্তু অবহেলা করা যাবে না। তো এই প্রসঙ্গে বাংলা ব্যাকরণ একটা গাইড বুক আমরা প্রোভাইড করেছি আপনাদের জন্য। তো এই গাইড বুকটা যদি আপনারা পিডিএফ আকারে পাবেন, ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক পাবেন, যদি প্রয়োজন হয় এখান থেকে আপনারা only for fifty rupees payment করে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এই ব্যাকরণ বইতে সম্পূর্ণ বাংলা ভাষার পুরো কনসেপ্ট, ব্যাকরণে যতগুলো কনসেপ্ট, তাছাড়া প্রিভিয়াস ইয়ার কী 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 ধরনের ব্যাকরণ এসেছিলো সবগুলো সহ প্রায় ছয়শো পঞ্চাশ প্লাস এমসিকিউ সহ আমরা একটা গ্রামার বই আমরা নিজেরা তৈরি করেছি Sohoj Guru তরফ থেকে আপনাদের জন্য। শুধুমাত্র এটা একটা ভ্যালু রাখা প্রয়োজন, তার জন্য আমরা পঞ্চাশ টাকা প্রাইস রেখেছি, সেটা নিতান্ত কম। সুতরাং আপনারা যদি প্রয়োজন হয় এক্ষুনি সেটা ডাউনলোড করে আপনারা পড়তে পারেন। আর এই বইটা পড়লে আপনারা বাংলা গ্যাপ ব্যাকরণ সম্বন্ধে আর কোনো দ্বিধা ধারণা থাকবে না, পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে, ঠিক আছে। তো দেখুন কি কৌশলে কাজটা করলে বলো দেখি, অর্থাৎ কোন কৌশলে কিসের দ্বারা কিভাবে যে কাজ করা হয় সেটা হয় কোন কারক ভাই, করণ কারক, সেটা আপনারা জানেন। নেক্সট, নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয়? কারেক্ট আনসার কী হবে বলুন তো? এটা কারেক্ট আনসার কী হবে আপনারা বলুন। নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয়? বড়িয়া কোয়েশ্চেন, লাভলি কোয়েশ্চেন, বড়িয়া কোয়েশ্চেন ভাই। নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয়? বড়িয়া। সমার্থক শব্দ, প্রতিশব্দ, এগুলি কিন্তু আমাদের আসে দেখতে হবে। বিপরীত শব্দ আসে, পুরো সিলেবাস আপনারা দেখবেন, কারণ পরীক্ষায় একটা ভালো নম্বর পেতে গেলে সবগুলা জিনিস খুঁটিনাটি সবগুলা জিনিস কিন্তু দেখতে হবে ভাই, একটা পয়েন্ট কিন্তু ছাড়লে হবে না ভাই, তাই না? আমি ব্যাকরণ সমার্থক শব্দ পারবো না, যাক পারবো না, এক মার্ক চলে গেল, ঠিক আছে। যাক আমি এই যে রয়েছে বাংলা ব্যাকরণে কারো বিভক্তি আমি পারবো না, যা এক মার্ক চলে গেল। যে আমি সমাস তো আমি মোটেই পারি না, সমাসটা ছেড়ে দিলাম, সমাস ছেড়ে দিতে হলো না। আরে ছন্দ অলঙ্কার এত কঠিন আছে আমি পারবো না, দুই মার্ক ছেড়ে দিলাম, ঠিক আছে। বাকিগুলো বাকিগুলো করবো, এগুলো করবো, বাকিগুলো বাকিগুলো আমি করবো। সন্ধি বিচ্ছেদ করবো না, আমি সন্ধি বিচ্ছেদ পারছি না, ঠিক আছে। আরে প্যাডাগজি একটু টাফ লাগে, তবুও প্যাডাগজিতে দুই তিন চারটা তো আমি পারবো না, সেটা তো কনফার্ম। এখানে পারবো না পারবো না কয়টা গেল? চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একটা সাবজেক্টে যদি আপনি দশ পারবেন না বলেন, তাহলে পাঁচটা সাবজেক্টে পঞ্চাশ আপনি পারবেন না লিস্টে চলে আসলেন, তাই না? একটা সাবজেক্ট যদি বলেন যে দশটা পারবো না, তো পাঁচটা সাবজেক্ট পাঁচটা সাবজেক্টে আপনি বলবেন পঞ্চাশটা আমি পারবো না, তো পঞ্চাশটা না পারলে আপনার আলটিমেটলি টার্গেট হচ্ছে একশো। তো একশো যদি টার্গেট করেন টানি টুনি ষাট বা সত্তর পাবেন, এতে আপনার কী লাভ হবে? কী বললাম বুঝলেন তো? সুতরাং সবগুলি প্রশ্ন, সবগুলা টপিক, সবগুলা কনসেপ্ট আপনাকে জানতে হবে, পারতে হবে। তারপরও এক্সাম হলে গেলে দেখবেন হয়তো একটা বা দুইটা প্রশ্ন আপনার কমন পড়েনি, বা সেটা বুঝতে পারেনি, বা সেটা সমস্যা রয়েছে, সেটা অন্য ব্যাপার।
কিন্তু আগে কনফিডেন্স রাখতে হবে, সমাস থেকে যদি প্রশ্ন আসে আমি পারবো, কারক থেকে প্রশ্ন আসে আমি পারবো, আরে প্যাডাগজির কোন টপিক থেকে প্রশ্ন আসে আসুক না, আমি তো রয়েছি। এই ধরনের কনসেপ্ট, বিপরীতার্থক শব্দ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সরল বাক্য, জটিল বাক্য, এই ধরনের সবগুলো কনসেপ্ট আপনাদের পুরো ক্লিয়ার থাকা চাই, ঠিক আছে? আর এই সম্পূর্ণ কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য আমি রয়েছি আপনাদের সঙ্গে। যে টপিকে প্রবলেম হচ্ছে ওই টপিক ইউটিউবে সার্চ করুন, Sohoj Guru লিখুন এবং ভিডিও দেখুন। তারপরেও যদি না হয়, খুঁজে পাচ্ছেন না এমন কিছু রয়েছে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। কোনো সমস্যা থাকলে আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, না হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের সাহায্য করব, ঠিক আছে ভাই? তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের সফলতা, ঠিক আছে ভাই? অনেক কথা হলো। তো এবার দেখুন কোয়েশ্চেন নাম্বার এইটের কারেক্ট অ্যান্সার কী হবে। বসুধা, ক্ষিতি, অবনী, এই তিনটা হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ। এখানে বলেছে নয় কোনটি, তো নয় হচ্ছে এই যে ইক্ষ নামে যেটা রয়েছে ঋক্ষ, এটা হবে কি কারেক্ট আনসার। নেক্সট, নিচের কোনটি অশুদ্ধ? এখানে বানান রয়েছে, বানান বানান দেখে বলুন তো নিচের কোন বানানটা অশুদ্ধ বানান? বধূ, ধুলো, দুরহ না জাগরুক? এখানে কারেক্ট আনসার হবে জাগরুক বানানটা অশুদ্ধ। জাগরুক বানানটা র এই ধরনের হয়, ঠিক আছে, র দীর্ঘকার হয়, ঠিক আছে ভাই। হৃদয় শব্দের পদ পরিবর্তন করলে কি হবে? একদম পদ পরিবর্তনের প্রশ্ন চলে আসলো। যদি আমরা হৃদয় শব্দের পদ পরিবর্তন করি তাহলে কি হবে? কারেক্ট আনসার হবে হৃদয় is the right answer, ঠিক আছে। তারপর দেখুন নির্বিশেষ, ঠিক আছে, নির্নিমেষ এর সন্ধি বিচ্ছেদ কি হবে? কারেক্ট আনসার কোনটি হবে আমরা একটু চট করে দেখব। এটা কারেক্ট আনসার, অফিসিয়াল আনসার কিতে অপশন নাম্বার ফোর আছে, সুতরাং এটা কারেক্ট আনসার হবে নির্মি নির্নিমেষ। কারেক্ট আনসার হবে কি নি যুগ নিমেষ is the right answer. কনকনে কি জাতীয় শব্দ? ইন্টারেস্টিং কোয়েশ্চেন ভাই, এই প্রশ্নগুলি বারবার আসে ভাই। কনকনে কি জাতীয় শব্দ? কনকনে ধনাত্মক শব্দ, বিশেষ্য শব্দ না শব্দদ্বৈত না অনুকার শব্দ? তো এই ক্ষেত্রে জানিয়ে রাখি, কনকনে, ভনবনে, পনপনে, চঞ্চনে, ঝনঝনে এই শব্দগুলো সবচেয়ে এক একটি কি এক একটি ধনাত্মক শব্দ, ঠিক আছে ভাই। তারপর দেখুন মুখ চাঁদের মতো, এটা হচ্ছে চাঁদ মুখ, এটা কোন প্রকারের সমাস? মুখ চাঁদের মতো, এটা হচ্ছে চাঁদ মুখ, এটা কোন প্রকারের সমাস? উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয়, রূপক কর্মধারয় না সাধারণ কর্মধারয়? তো এটা কারেক্ট আনসার হবে কি উপমিত কর্মধারয়। তো সমাসের কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে সমাসের কনসেপ্টটা ক্লিয়ার করবেন।
শ্বেতপাথর একটি সংকর বা একটি মিশ্র শব্দ, এই শব্দটি কোন প্রকার শব্দ নিয়ে গঠিত হয়েছে? কারেক্ট অ্যান্সার কী হবে? শ্বেতপাথর একটি সংকর বা মিশ্র শব্দ। তো শ্বেতপাথর যেটা শব্দ, এটা হচ্ছে একটা মিশ্র শব্দ, আর মিশ্র শব্দের আরেকটি নাম হচ্ছে কি সংকর, সংকর শব্দ। তো সেই এই শব্দটা কোন শব্দটা নেওয়া হয়েছে? তৎসম শব্দ না বাংলা শব্দ, তৎসম বিদেশি, তৎসম বাংলা, অর্ধ তৎসম না বাংলা? এখানে শ্বেত পাথর, এখানে দেখুন শ্বেত, শ্বেত শব্দটা হচ্ছে তৎসম শব্দ, আর পাথর শব্দটা হচ্ছে বাংলা শব্দ। সুতরাং কারেক্ট আনসার হচ্ছে তৎসম ও বাংলা। সুতরাং তৎসম ও বাংলা এই দুইটা শব্দ দিয়ে গঠিত হয়েছে শ্বেত পাথর, এই দুইটা দিয়ে গঠিত হয়েছে, যার কারণে তার নাম হচ্ছে সংকর শব্দ বা মিশ্র শব্দ। তো এই চোদ্দোটা প্রশ্ন আমরা একটি প্যাসেজ থেকে সলভ করলাম। এবার চলুন আমরা নেক্সট আরেকটা প্যাসেজ আমরা দেখি। এবার এই প্যাসেজ থেকে, এটাও প্রিভিয়াস ইয়ার কোয়েশনে আসা একটি প্যাসেজ, তো এই প্যাসেজ থেকে আমরা এবার সলভ করবো আরেক একটি প্রশ্ন, যা কিনা আমরা খুব কম সময় তাড়াতাড়ি করার চেষ্টা করব। এবার দেখুন উমেদ শব্দের অর্থ কি? উমেদ, তো এই ধরনের শব্দের অর্থ, শব্দের অর্থ কিন্তু আপনারা কোথাও কিন্তু পাবেন না, প্যাসেজে পাবেন না, তো এটা আপনাদের জানতে হবে। উমেদ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা। আলোচ্য গদ্যে উল্লেখিত পাহাড়ের নাম কি? কারাকোরাম, লাতেহার, এভারেস্ট না মামা ভাগ্নে? তো এবার আমরা প্যাসেজে যাব, প্যাসেজে দেখবো ভাই পাহাড়ের নাম কোথায় রয়েছে, একবার আমি দেখবো। এই দেখুন বহুত বড়িয়া ভাই, পূর্বে একবার লাতেহার নামক পাহাড়ের উল্লেখ করিয়াছিলাম। আর ভাই প্রথমেই পেয়ে গেলাম পাহাড়ের নাম কি ছিল, বলুন কি ছিল? কারেক্ট আনসার কি হবে? লাতেহার। এই দেখুন এখানে কি ছিল আমাদের কারেক্ট আনসার কি? একটি পাহাড়ের নাম উল্লেখ ছিল, পাহাড়ের নামটা কি ছিল? লাতেহার পাহাড়। দেখতে পেলেন? দেখুন অনেক সহজ ভাই, অনেক ইজিতে কিন্তু প্যাসেজের আনসারগুলো জেনারেলি সলভ করা যায়। তারপর সন্ধি বিচ্ছেদ কী হবে আপনারা বলুন তো? সন্ধি বিচ্ছেদ, এই প্রশ্নের আনসার কি আমি বলতে হবে? মোটেই না, এই প্রশ্নের আনসার কিন্তু আমি বলছি না ভাই, রিয়েলি এই প্রশ্নের আনসার আমি বলছি না। এই প্রশ্নের আনসার আপনারা বলুন কমেন্ট বক্সে কারেক্ট আনসার কী হবে। এত ইজি প্রশ্ন হয় কি বলবো আপনাদের, এই ধরনের প্রশ্ন বারবার পরীক্ষায় আসে। পরিষ্কার শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে আপনারা ওয়ান টু থ্রি ফোর কোনটি হবে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন এই প্রশ্নের কারেক্ট আনসার ভাই। পরিষ্কার শব্দের সন্ধি বিচ্ছেদ, পরিষ্কার, পরিযুক্কার, পরশযুগিকার, পরিযুক্কার না পরিষযুক্কার? এই ক্ষেত্রে কারেক্ট আনসার কী হবে খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন। চলুন আমরা চলে এই পরবর্তী প্রশ্নে। আচ্ছা, আলোচ্য গদ্যে কাকে অভাগিনী বলা হয়েছে? ওয়াও, ইন্টারেস্টিং প্রশ্ন। জলে যে যাইতে পাইল না, আত্মীয় বাড়িতে যে যাইতে পাইল না, অন্তরিক্ষে যে যাইতে পাইল না, না বাগানে যে যাইতে পাইল না। এই ক্ষেত্রে আলোচ্য গদ্যে কাকে অভাগিনী বলা হচ্ছে? কারেক্ট আনসার কি হবে? এখানে দেখুন আমি পেসেজে একটু যাই, এখন দেখি এ ব্যাগ আমার একার নহে, সে যখন উঠানে ছায়া পড়ে নিত্য না এখানে নেই, কোথায় রয়েছে জল ফেলিতে আনে। আচ্ছা, জলে যে যাইতে পাইল না সে অভাগিনী। ইয়েস, জলে যে যাইতে পাইল না সে অভাগিনী। ঠিক আছে, পেয়েছি আমি কথা। অর্থাৎ যে অভাগিনী, অভাগিনীকে যে কিনা জলে যাইতে পারে না তাকে আমরা কি বলতে পারি? সে হচ্ছে কি অভাগিনী। তো সুতরাং এখানে জলে যে যাইতে পাইল না, অপশন নাম্বার ওয়ান, তো option number one is the right answer of this question. তারপর দেখুন, পালামু পর্যটন কোন পত্রিকায় লেখা হয়েছিল? সমাচার চন্দ্রিকা, সংবাদ রসরাজ, ভারতবর্ষ না বঙ্গদর্শন? তো পালামু পর্যটন এটি কোন পত্রিকায় লেখা হয়েছিল? কারেক্ট আনসার কী হবে কোয়েশ্চেন নাম্বার ফাইভের? আমরা একবার দেখে নেব এখানে। পালামু পর্যটন বলে একটা যেটা ওয়ার্ড, এই ওয়ার্ডটা প্রথমে খুঁজুন। এই ধরুন ওয়ার্ডগুলো প্রথমে খুঁজতে হবে, না হলে কিন্তু কারেক্ট আনসার করতে হবে। এই দেখুন পালামু পর্যটন, এই ধরনের ওয়ার্ডগুলো খুঁজুন, কিওয়ার্ডগুলো, কিওয়ার্ডগুলো খুঁজলে আনসার পাবেন। এবার দেখুন পালামু পর্যটন পড়িয়াচ্ছেন, আমার ভালো লাগে বলিয়াছেন, বলিয়াছেন তখন পর্যন্ত শেষ। আচ্ছা, তো তার আগে দেখতে হবে। এই দেখুন বঙ্গদর্শনে আমার লিখিত পালামু, অর্থাৎ কোথায় লিখিত হয়েছিল? বঙ্গদর্শন নামক পত্রিকায় লিখিত হয়েছিল। সুতরাং Bangadarshan, option number Bangadarshan is the right option number Bangadarshan. Where is option number Bangadarshan? তো Bangadarshan is the option number is four, that is called four is the right answer of this question. বুঝতে পারছেন? নেক্সট, কুমারী কার নাম? একটি জঙ্গলের নাম, একটি গাভীর নাম, একটি মৌয়া গাছের নাম, না একটি মেয়ের নাম? এবার দেখুন কুমারী কার নাম। জেনারেলি আমরা কুমারী কার নাম যদি বলি তাহলে আমরা বলবো একটি মেয়ের নাম, কিন্তু অ্যাকর্ডিং টু প্যাসেজে কি বলেছে আমরা একটু দেখি। কুমারী, কুমারী যে শব্দ, এই শব্দের নিচে প্রথমে আন্ডারলাইন করুন। এবার সেই কবিতার আগে পিছিয়ে লাইনগুলো একটু পড়ুন, আনসার পাবেন। দেখুন, অতি পরিষ্কার তাহ বাতাস আসিয়া নিত্য ঝাড়িয়া দেয়, মৌয়া গাছ তথায় বিস্তর, তথায় মৌয়া গাছ রয়েছে, কতগুলি একত্রে গোলাগুলি করে বাস করে আর কতগুলি বিধবা নেয়া একা সেখানে একাকী থাকে। তাহারই মধ্যে একটিকে আমি বড় ভালোবাসিতাম, তাহার নাম কুমারী। অর্থাৎ এই মৌয়া গাছের যেটা চারা বা মৌয়া গাছের যেটা ছোট ছোট মৌয়া গাছ বা মৌয়া গাছের চারা আমরা বলতে পারি জেনারেলি, তো মৌয়া গাছের চারাকে তিনি কি বলিতেন? কুমারী বলিতেন। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার মৌয়া গাছ। এই দেখুন একটি মৌয়া গাছের নাম কি বলেছিলেন তিনি? কুমারী নাম রেখেছিলেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কারেক্ট অ্যান্সার। তারপর দেখুন সঠিক বাক্য নির্বাচন করুন। এটা কিন্তু অনেক সহজ কিন্তু অনেক কঠিন। এক্ষেত্রে আমাদের খুব ভালো করে দেখতে হবে, চোখ কান নাক এই ক্ষেত্রে সজাগ রাখতে হবে। জেনারেলি চোখ, চোখ এই ক্ষেত্রে আমাদের যা বেশি ফ্যাক্টর করে এই ধরনের প্রশ্ন মানে মিস্টেক করার জন্য চোখের কিন্তু দায়িত্ব অনেক বেশি থাকে। এই ধরনের প্রশ্ন মানে ভুল করার জন্য চোখ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ম্যাক্সিমাম সময় চোখের দ্বারা কিন্তু এই প্রশ্নগুলো আমাদের ভুল হয়। যেমন লাইনগুলি সবগুলো সমান, কিন্তু দেখুন পাহাড়ে যদিও কিছুই নতুন নাই, কাহার সহিত সাক্ষাৎ হইবে কোনো গল্প হইবে না, তথাপি কেন সেই পাহাড়ে যাইতে হইবে জানি না, যাইতে হইতে জানি না। পাহাড়ে কিছুই নতুন নাই, কাহার সহিত সাক্ষাৎ হইবে না, কোনো গল্প হইবে না, তথাপি কেন আমার সেখানে যাইতে হইবে জানি না। তো এই পয়েন্টগুলো কোথায় আছে আমরা একটু দেখব, আমরা একটু দেখে কারেক্ট আনসার কী হয় আমরা একটু খোঁজার চেষ্টা করব, ঠিক আছে ভাই। এবার প্যাসেজে যাই, একদম সেম টু সেম লাইন আমরা একটু দেখব। এই দেখুন, পাহাড়ে কিছুই নতুন নাই, কাহার সহিত সাক্ষাৎ হইবে না, কোনো গল্প হইবে না, তথাপি কেন আমায় সেখানে যাইতে হইতো জানি না। পাহাড়ে কিছুই নতুন নাই, কাহার সহিত সাক্ষাৎ হইবে না, কোনো গল্প হইবে না, তথাপি কেন আমায় সেখানে যাইতে হইতো জানি না। তো এই সেম পয়েন্টটা কোথায় রয়েছে? এটা তো হচ্ছে না, প্রথমে পাহাড়ে কিছুই নতুন নাই ছিল, তো পাহাড়ে কিছুই নতুন নাই, এখানে হচ্ছে পাহাড়ে যদিও কিছু নতুন নাই, তো এটা হচ্ছে না। তো পাহাড়ে কিছুই নতুন নাই, এই দুইটা রয়েছে। কাহার সহিত সাক্ষাৎ হইবে কোনো গল্প হইবে না, কার সহিত সাক্ষাৎ হইবে না, কার সহিত সাক্ষাৎ হইবে না, কোনো গল্প হইবে না, তথাপি কেন আমায় সেখানে যাইতে হইতো জানি। এই দেখুন জানি হবে না, এখানে কিন্তু জানি না রয়েছে লাস্টে, সুতরাং option number two is the right answer. দেখুন কী ধরনের ক্রিটিক্যাল চৌকের খেলা ভাই, আপনি ভাববেন যে সব কিছু কারেক্ট, আমার তো কারেক্ট, কিন্তু না, বুঝতে পারেন আশা করি। এই প্রশ্নটাও সাংঘাতিক। দেখুন, রচনা অনুযায়ী সঠিক ক্রম নির্বাচন করুন, অর্থাৎ রচনা যেটা রয়েছে, প্যাসেজ রয়েছে, প্যাসেজের লাইন অনুযায়ী কোনটা সবচেয়ে প্রথমে রয়েছে, কোনটা সবচেয়ে শেষে রয়েছে, এটা বিচার করতে হবে। তো এখানে অপশন দেখবো আমরা। প্রথম অপশনে সি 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 দুটা রয়েছে, আমার মিলালে কিন্তু সমস্যা হয়ে যাবে। এখানে লাস্টেরগুলো আমি মিলাবো। দেখুন লাস্টে যদি এ সি ডি বি চারটা কিন্তু আলাদা আলাদা সম্পূর্ণ। এবার আমি লাস্ট মিলাবো। লাস্ট মিলাতে গেলে কীভাবে মিলাবো? অতি পরিষ্কার তাহাও বাতাস আসিয়া নিত্য ঝাড়িয়া দেয়, আমি সেই গাছায় বসিয়া ছায়ায় বসিয়া দুনিয়া দেখিতাম। ওই শোনো শোনো বা না শোনো সে তোমায় শোনাবে। চারটা বাজিলে আমি অস্থির হইতাম। এই চারটা লাইনের মধ্যে কোন লাইনটা সবে লাস্টে আছে প্যাসেজে, সেটা আমি একবার খুঁজব। চারটা লাইন আপনি পড়েছেন, এবার সেই চারটা লাইন আপনি এবার প্যাসেজে খুঁজুন। এই দেখুন, আমি সেই ছায়ায় বসিয়া দুনিয়া দেখিতাম, আমি সেই ছায়ায় বসিয়া দুনিয়া দেখিতাম, এটা সবের লাস্টে রয়েছে প্যাসেজের, তাই না? তো সবের লাস্টে কি রয়েছে? ছায়ায় বসিয়া দুনিয়া দেখিতাম। তার মানে ছায়ায় বসিয়া দুনিয়া দেখিতাম মানে অপশন নাম্বার বিটা সবার লাস্টে আছে, ঠিক আছে? তো অপশন নাম্বার বিটা লাস্টে আছে, তার মানে দেখুন অপশন নাম্বার ফোর, এখানে দেখুন অপশন নাম্বার ফোরে দেখুন বিটা সবাই লাস্টে রয়েছে, আর এই অপশনে সি বাকিগুলো কিন্তু শেষে নেই। তো লাস্টে যেহেতু বি রয়েছে, সুতরাং option four is the right answer. এই ধরনের খুব সহজে আপনি করবেন। শূন্যস্থান পূর্ণ করতে হবে। তথাপি ড্যাশ করি তোমরা শুনিয়া আমায় করো। নেক্সট, প্যাসেজে আমরা খুঁজবো, প্যাসেজে খুঁজবো, প্যাসেজে খুঁজে খুঁজে আনসার করবো, কোনো টেনশনের ব্যাপার নাই। এই দেখুন, তথাপি গল্প করি তোমরা শুনিয়া আমায় চিরবাধিত করো। কিতা কি হবে? তথাপি গল্প করি তোমরা শুনিয়া আমায় চিরবাধিত করো। নেক্সট প্রশ্ন, এটা কারেক্ট আনসার কি দেখে নেই। তথাপি গল্প করি তোমরা শুনিয়া আমায় চিরবাধিত করো, Option number three is the right answer. দেখলেন কত সহজ। আচ্ছা, এবার নেক্সট আজকের সব সবচেয়ে শেষ প্রশ্ন, নিত্য অপরাহ্ন আমি লাতেহার পাহাড়ের কুড়ে গিয়া বসিতাম। এটা কোন ধরনের কাল? নিত্যবৃত্ত অতীত, নিত্যবৃত্ত বর্তমান, সাধারণ অতীত না সাধারণ বর্তমান? ঠিক আছে ভাই, তো দেখুন এখানে বসিতাম বলেছে, বসিতাম, বসিতাম মানে তিনি আগে ঘটনাটা ঘটতেন, তো আগে ঘটতেন মানে অবসলিউটলি সেটা অতীতকাল হবে, তো বর্তমানকাল হবে না, সেটা আমরা কেটে দিলাম, বর্তমানকাল হচ্ছে না। তো এখানে নিত্য অপরাহ্ন মানে নিত্য আমি প্রায় এই ঘটনাটা করতাম, তো প্রায় ঘটনাটা করতাম মানে প্রায় অতীত, নিত্যবৃত্ত অতীত, তো নিত্যবৃত্ত অতীত is the right answer, সাধারণ অতীত একটা হবে না। ঠিক আছে ভাই, সাধারণ অতীত মানে নর্মাল, আমি স্কুলে গিয়েছিলাম, খেয়েছিলাম, গিয়েছিলাম, তো ডেইলি হতো, ডেইলি হবে, এই ধরনের কিছু একটা হলে নিত্য হয়। ঠিক আছে ভাই, তো এই ছিল আজকের ক্লাস। তো যেটা আমি বলেছিলাম এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে সেটা আপনার জন্য আমরা হোম টাস্ক হিসেবে রাখলাম। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে আমরা খুব শিগগিরই আরও অন্য ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, প্রতিনিয়ত ক্লাসগুলো দেখবেন।